প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে উচ্চতর গণিতের ক্লাসে আমরা আজকে আলোচনা করব উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় বহুপদী ও বহুপদী সমীকরণ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আমরা সমস্যা সমাধান করব। সেই সমস্যাটি সমান্তর প্রগমন সম্পর্কিত সমস্যা। ইতিমধ্যে আমরা সমান্তর প্রগমন সম্পর্কিত আমরা তিনটি ক্লাস সম্পূর্ণ করেছি। সেখানে আমরা সমান্তর প্রগমন বলতে কি বুঝি, সমান্তর প্রগমনের যে সূত্র সেগুলো শিখেছি এবং সমান্তর প্রগমন সম্পর্কিত আমরা দুটি ম্যাথমেটিক্যাল টার্ম আমরা সলভ করেছি। আজকে আমরা সমান্তর প্রগমন সম্পর্কিত আরেকটি আমরা ম্যাথমেটিক্যাল টার্ম সলভ করব, তবে এক্ষেত্রে একটু আগের যে দুটি আমরা সলভ করেছি তার সাথে একটু ভিন্ন। এখানে আমরা আগে আলোচনা করেছি যে কোনো একটি সমস্যার সমাধান করতে বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে মূলগুলো সমান্তর প্রগমনে বা সমান্তর শ্রেণীভুক্ত। তবে এখানে আজকের যে ক্লাসটি হবে সেখানে কোন একটি সমস্যার সমাধান করতে বলা হবে, অবশ্যই সমান্তর প্রগমনভুক্ত এর গৌণিক বিপরীত হবে, সমান্তর প্রগমনের গৌণিক বিপরীত হবে, এরকম একটি সমস্যা আমরা সমাধান করব। তো আমরা চলো আমরা কথা না বাড়িয়ে আমরা সমস্যাটি আমরা সমাধান করি। আমরা প্রশ্ন দেখতে পাচ্ছি 6x cube minus 11x square plus 6x minus 1 is equal to 0 সমীকরণটির মূলগুলো সমান্তর প্রগমনের গৌণিক বিপরীত প্রগমনভুক্ত হলে সমীকরণটি সমাধান করো। এর আগে আমরা করেছি মূলগুলো সমান্তর প্রগমনভুক্ত হলে বা সমান্তর শ্রেণীভুক্ত হলে সমাধান করতে বলেছে। তবে এখানে একটু আলাদা, এখানে বলছে সমান্তর প্রগমনের গৌণিক বিপরীত, ভাজিত যেটা বলে আমরা গৌণিক বিপরীত বা গুণাত্মক বিপরীত যদি বলে তাহলে আমরা সেক্ষেত্রে আমরা একটু ভিন্নভাবে করব। তো আমরা কথা না বলে আমরা কাজ করি, আমরা প্রদত্ত সমীকরণটি লিখে নেই। প্রদত্ত সমীকরণ 6x cube minus 11x square plus 6x minus 1 এটা সমান 0। ওকে, এবার আমরা ধরি মূলগুলো, যেহেতু আমাদের এখানে গণিত বিপরীত বলা হয়েছে সেক্ষেত্রে আমরা ফর্মুলা জানি বা সূত্র জানি। মূলগুলি হচ্ছে 1 by alpha minus d d, one by alpha minus d, তারপরে ওয়ান বাই আলফা, এরপরে one by alpha plus d। তাহলে আমরা মূলগুলো ধরলাম কি one by alpha minus d, one by alpha, one by alpha plus d। তবে আমাদের যখন সমান্তর প্রগমনের কথা বলা হয় তখন সেক্ষেত্রে আমরা মূলগুলি ধরি alpha minus d, alpha, alpha plus d। Okay, এবার যেহেতু আমাদের এখানে একটি ত্রিঘাত সমীকরণ সমাধানের ক্ষেত্রে আমরা সকলেই জানি যে আমরা যদি তিনটি মূল আমরা আলফা বিটা গামা ধরি, সেক্ষেত্রে আমরা সহগের সাথে আমরা মিল করি কিভাবে, alpha plus beta plus gamma is equal to minus b by a, alpha beta plus beta gamma plus gamma alpha is equal to c by a, alpha beta gamma is equal to minus d by a। তো এখানে আমাদের এই যে তিনটি অংশ বললাম বা তিনটি বিষয় আমি বললাম, এখানে আমাদের যে বিষয়গুলো আমাদের এখানে নিলে আমরা সমাধানটি সহজভাবে করতে পারবো সেই বিষয়গুলো আমরা নিব, অহেতুক কোনো বিষয় আমরা এখানে নিব না। তো আমরা এখানে দুটি করে মূল আমরা গুণ করে যোগ করে যেটা হয় আমরা এটা প্রথমে নিব, অর্থাৎ এখানে এটার সাথে এটা আমরা গুণ করব যোগ, আবার এটার সাথে আমরা এটার সাথে প্রথমে এটা গুণ করে যোগ, আবার এটার সাথে আবার এটা গুণ করে যোগ, আবার এটার সাথে এটা গুণ করে যোগ। ওকে, তার মানে হলো one by alpha minus d into one by alpha plus আবার one by alpha into one by alpha plus d d, ঠিক আছে। আচ্ছা, এরপরে plus one by alpha plus d into one by alpha minus d, এটা সমান কি হবে? প্রথমটা কিন্তু হলো মাইনাস বি বাই এ, তারপরটা C by A. C by A বলতে এখানে 6 ভাগ 6 is equal to কত এখানে 1। ওকে, এটাকে আমরা একটু প্রসেসিং করি, বা one by alpha into alpha minus d, এরপরে plus one by alpha into alpha plus d plus one by alpha plus d, এরপর হচ্ছে কি আলফা মাইনাস ডি, এটা সমান কত 1। ওকে, বা আমরা যদি এখানে লসাগু করি তাহলে কি আসে? তাহলে লসাগুতে alpha into alpha plus d আসে আর হচ্ছে আলফা মাইনাস ডি আসে, is equal to কত 1। তাহলে এখানে কি পাই? Alpha into alpha minus d, এখানে alpha into alpha minus d বাদ যাবে, তাহলে আলফা প্লাস ডি আসবে এখানে, এরপর হচ্ছে প্লাস, এখানে alpha into alpha plus d বাদ, তার মানে আলফা মাইনাস ডি আসবে, আলফা মাইনাস ডি, এরপরে প্লাস এখানে alpha d alpha plus d আর আলফা মাইনাস ডি বাদ, তার মানে থাকবে কি আলফা।
এরপরে তাহলে এখানে ডি ডি কেটে গেল, থাকবে কি থ্রি আলফা, থ্রি আলফা নিচে হবে কি alpha into a plus b into a minus b মানে alpha square minus d square, it is equal to 1। Okay, এবার it is equal to 1। এখন আমাদের এখানে, এখন আমরা কি পাই এখানে, এখানে আমরা আলফা আলফা যদি কেটে দিই, আলফা আলফা কেটে তাহলে কি থাকবে এখানে 3 by alpha square minus d square is equal to কত 1। ওকে, এরপরে alpha square minus d square it is equal to কত 3। ওকে, তাহলে আমরা এটা পেলাম এখান থেকে alpha square minus d square is equal to কত 3 পেলাম। ওকে, এটা আমরা একটা সমীকরণ দিয়ে রাখলাম। এরপরে এই যে আমরা যে সমীকরণগুলো, এই যে আমরা যে মূলগুলো ধরেছি এই মূলগুলোর গুণফল আমাদের, তার মানে 1 by alpha minus D, এরপরে 1 বাই আলফা, এরপরে 1 by alpha plus d is equal to কত হবে মাইনাস ডি বাই এ। তার মানে এখানে আমাদের তো মাইনাস তো আছেই, আর আমাদের সূত্রে মাইনাস, মাইনাস মাইনাস প্লাস, তাহলে 1 বাই 6 হবে। আচ্ছা, তাহলে এখানে কি হবে, আচ্ছা আমরা দেখি মাইনাস মাইনাস 1 বাই কত 6, এরকম বিষয়টা is equal to কত হবে এখানে 1 বাই 6। ওকে, এবার এখানে আমরা যদি গুণ করি তাহলে কি পাবো এখানে 1 by alpha minus d alpha plus d, তার মানে alpha square minus d square, সাথে কি থাকবে আমাদের এখানে এ আলফা থাকবে, এখানে আলফা, এটা সমান কত 1 বাই 6। ওকে ওকে, তাহলে আমরা এখানে কি করতে পারি, এখানে 1 by alpha into alpha square minus d square, alpha square minus d square value কত 3, তাহলে আমরা লিখতে পারি 1 বাই 3 আলফা লিখতে পারি, alpha square minus d square value কত 3, আর এখানে আলফা, তাহলে 1 বাই 3 আলফা সমান কত 1 বাই কত 6। সো আমরা লিখতে পারি এখানে, তাহলে আলফা is equal to কত লিখতে পারি, আলফা is equal to, আচ্ছা আলফা ওয়ান, আচ্ছা 1 by alpha is equal to, alpha is equal to পরে লিখি 1 by alpha is equal to কত লিখতে পারি আমরা 1 বাই কত 2, সুতরাং আলফা is equal to কত 2, তাহলে আলফার ভ্যালু কত আমাদের 2 আসলো। এবার আমরা এখানে কিন্তু ডির ভ্যালু আমরা কিন্তু বের করতে পারি, তাহলে এক নং হতে পাই আমরা আলফার ভ্যালু যদি 2 হয় তাহলে আমরা এখানে আলফা স্কয়ার ভ্যালু কত পাবো 4, আচ্ছা মাইনাস কত এখানে d square is equal to কত 3, বা আমরা কি করতে পারি এখানে 4 minus 3 is equal to d square, that means d square is equal to আমরা লিখতে পারি d square is equal to লিখতে পারি 4 minus 3, 4 minus 3 is equal to কত 1, সুতরাং ডি is equal to আমরা লিখতে পারি এখানে প্লাস মাইনাস কত 1। ওকে, এবার ডি এর দুটি ভ্যালুর জন্য আমরা আমরা আমাদের যে মূলগুলি আছে সেই মূলগুলি আমরা বের করবো। তার মানে alpha is equal to 2 R D is equal to 1 হলে, আচ্ছা alpha is equal to 2 R D is equal to 1 হলে মূলগুলি কত আসবে? তার মানে আমরা একবার লিখি এখানে 1 by alpha minus d is equal to কত, 1 বাই আলফার ভ্যালু হচ্ছে 2 আর ডি ভ্যালু হচ্ছে 1, তাহলে 2 minus 1 is equal to 1 by 1, that means কত 1 এখানে আসলো। ওকে, আচ্ছা, আর আলফার ভ্যালু তো আমাদের 2 যদি দেওয়া থাকে তাহলে 1 by alpha, 1 by alpha is equal to কত, 1 বাই কত 2, ঠিক আছে। আর একটা হলো 1 by alpha plus d is equal to কত হবে, 1 বাই 2 প্লাস কত এখানে 1, that means 1 by কত 3। তাহলে আমরা alpha is equal to 2 d is equal to 1 হলে 1 by alpha minus d is equal to কত আসলো 1, আর 1 by alpha is equal to কত হাফ আসলো, আর 1 by alpha plus d is equal to কত আসলো 1 বাই 3। এবার আমরা alpha is equal to 2 d is equal to যদি -1 হয়, -1 হয় সেক্ষেত্রে কত আসে আমরা এটা এই যেখানে করবো, এই ফাঁকা জায়গায় করবো আমরা। আলফা is equal to কত 2 d is equal to -1 এত হলে তাহলে 1 by alpha minus d is equal to কত আসে, তাহলে 1 বাই আলফার ভ্যালু হচ্ছে 2 আর ডি এর মান হচ্ছে -1, তার মানে কি এখানে প্লাস প্লাস is equal to কত 1 বাই 3, 1 বাই এখানে 3। আচ্ছা, এটা আমি একটু আলাদা করে নিই, এই যে, আর 1 by alpha is equal to কত হবে 1 বাই 2, ঠিক আছে। আর 1 by alpha plus d is equal to কত হবে 1 বাই 2 মাইনাস 1, অর্থাৎ ডি মান হচ্ছে -1, তার মানে কি 1 by 1 is equal to কত এখানে 1। ওকে, তার মানে আমরা আগেরটা আমরা দেখলাম যে ভ্যালু আসে এটাও কিন্তু সে একই ভ্যালু আসে। আগেরটা আসছিল কত 1 হাফ 1 বাই 3, আবার এটা আসলো কত, আগেরটা আমরা দেখি কি আসছে, আমরা একটু দেখে নিই আবার। আগেরটা আসলো কত, এই যে 1 আসছে, হাফ আসছে, আর 1 বাই 3। আবার এটা আসলো কি, এটা আসলো হলো এটা আসলো 1 বাই 3 হাফ 1, একই ভ্যালু কিন্তু। সো আমরা দুটার যে কোনো একটা আমরা যদি অ্যান্সার লিখি কোনো সমস্যা নেই। তার মানে আমরা লিখতে পারি নির্ণয়, আমরা এখানে একটা ফাঁকা জায়গায় আমরা লিখি, আচ্ছা এখানে লিখি, সুতরাং মূলগুলি 1 হাফ 1 বাই 3, এই তিনটি, এটা হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে কিন্তু আমরা এই সমস্যাটি সমাধান করতে পারি। তোমরা অবশ্যই বাসায় এগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবে, দেখবে যে একটি যদি তোমরা এইরকম টাইপের অঙ্ক পারো তাহলে এরকম টাইপের যতগুলো অঙ্ক দিকটা করে তোমরা সবগুলো করতে পারবে আশা করি। সকলের সুস্থ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।